কোথায় কি পাওয়া যায়, কিভাবে কেনাকাটা করতে হয় কিংবা সেই লোকেশনে কিভাবে যাওয়া যাবে, এতদিন সে পথ দেখালেও এখন থেকে বাংলাদেশেও গ্রাহক লেনদেনের মাধ্যম হচ্ছে গুগল নিজেই। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগল পে সেবা। আগামী এক মাসের মধ্যে দেশে এ সেবা মিলবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দেশ ও দেশের বাইরে লেনদেন, কেনাকাটা ও টাকা ট্রান্সফার সবকিছুই হবে গুগল ওয়ালেটের মাধ্যমে। ফলে আলাদা করে কোনো ডেবিট কার্ড বহন করতে হবে না। হাতে থাকা স্মার্টফোনই হবে ডিজিটাল ওয়ালেট। তবে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মতো হাতে হাতে পৌঁছাচ্ছে না এ সেবা, কারণ অন্যান্য মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মতো হাতে শুধু স্মার্টফোন থাকলেই হচ্ছে না, গুগল পের সেবা নিতে গ্রাহকের থাকতে হবে একটি ব্যাংক অ্যাকাউন্ট। তবে বাংলাদেশে প্রথম অবস্থায় শুধু সিটি ব্যাংকের গ্রাহকরাই পাচ্ছেন এটি ব্যবহারের সুযোগ। সাধারণত ডিজিটাল লেনদেন ও তথ্য আদান প্রদান স্পর্শকাতর হলেও জানা গেছে বাংলাদেশে এই ওয়ালেট ব্যবহারকারীর কোনো তথ্যই সংগ্রহ করবে না গুগল। তাই অ্যাপ চালুর জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের প্রয়োজন নেই। ব্যবহারকারীরা শুধু নিজেদের ব্যাংক কার্ড অ্যাপে যুক্ত করবেন, আর সব লেনদেন তাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সম্পন্ন হবে। গুগল পে শুধু টাকা ট্রান্সফারের দায়িত্ব পালন করবে, অর্থাৎ কোনো গ্রাহক যখন কেনাকাটা করে গুগল পে অ্যাপের মাধ্যমে বিক্রেতাকে পণ্য বা সেবার মূল্য পরিশোধ করবে, তখন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে বিক্রেতার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। গুগল ওয়ালেট সাধারণত ব্যবহারকারীদের কেনাকাটা, অনলাইন পেমেন্ট বা ব্যক্তি থেকে ব্যক্তি ট্রান্সফারের মতো লেনদেনে কোনো বাড়তি ফি নেবে না। তবে কার্ডধারীর ব্যাংক তাদের নিজস্ব নীতিমালা, কার্ড ও লেনদেনের ধরনের উপর ভিত্তি করে ফি ধার্য করতে পারে। বিদেশি মুদ্রার লেনদেনে এক থেকে তিন শতাংশ পর্যন্ত ফি নির্ধারিত হতে পারে।
News Times twenty four B D, সত্যের প্রত্যয়ে আমরা।